আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি এই কোয়ালিটির অঙ্ক প্রায় প্রত্যেকটা Job নিয়োগ পরীক্ষায় আসে। আমি জাস্ট অল্প কয়েকটা এখানে লিখেছি, এরকম হাজার হাজার অঙ্ক রয়েছে, জাস্ট একটু মানটা পরিবর্তন করে দিলেই একটা আলাদা অঙ্ক হয়ে যায়। মানে এইখানে থ্রি আছে, আমি সিক্স দিয়ে দিলাম, অথবা এইখানে টু আছে ফাইভ দিয়ে দিলাম, কিন্তু মূলত যে সিস্টেমের অঙ্কগুলো আসে তা হচ্ছে এই কোয়ালিটির, এই রকম। তো মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে এই অঙ্কগুলি হচ্ছে ক্লাস সেভেন, এইট এবং নাইন টেনের। তো আমরা অনেকেই অনেক পুরনো দিনে এই অঙ্কগুলো করে এসেছি, যে কারণে এই অঙ্কগুলো ভুলে যাই। এখানে মেইন যে সমস্যাটা আমরা ফেস করে থাকি, বিশেষ করে Job প্রত্যাশী ভাই বোনদের, এটাই সমস্যা যে আমরা সকলেই তো এই সূত্র কয়েকটা জানি, যেহেতু আমরা সেভেন এইট নাইন টেন পড়ে এসেছি, তার মানে এই সূত্রগুলো আমাদের সকলেরই মুখস্থ আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই জায়গায় যে কোন সূত্রটা কখন আমরা অ্যাপ্লাই করব। সূত্রের প্রয়োগজনিত সমস্যার কারণে আমরা এই অঙ্কগুলো পারি না। তো চলুন আজকের এই ক্লাসটি যারা দেখছেন, কথা দিচ্ছি আজকের পর থেকে এরকম দশ হাজার অঙ্ক জাস্ট এই সূত্রের প্রয়োগটুকু শেখার ফলে আপনি মুহূর্তেই নিমেষের মধ্যে করে দিতে পারবেন। কখন কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে আমরা সেটা শিখে নেব। বিশেষ করে যারা সেভেন এইট নাইন টেনের স্টুডেন্ট রয়েছে, যদি আপনার কোনো পরিচিত আপনার সন্তান কিংবা ভাই বোন, ছোট ভাই বোন কিংবা আপনার স্টুডেন্ট থেকে থাকে, তাহলে তাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখাবেন। তো দেখুন, প্রথমেই আমরা যে সমস্যাটা ফেস করতেছি সেটি হচ্ছে এখানেও চেয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এখানেও চেয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যখন অ্যাপ্লাই করতে যাব তখন দেখতেছি দুইটা আছে এখানে, এখানেও আছে A square plus B square, এখানেও আছে A square plus B square, এখানে আছে A plus B whole square minus two A B, আর এখানে আছে A minus B whole square plus two A B. তাহলে আমরা কোনটা বসাবো? যেটা প্রয়োজন সেখানে সেটাই বসাতে হবে, যদি অন্যটা বসাই তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। তো আমরা কি করে বুঝবো যে কোনটা বসাবো, এবারে সেটা নিয়ে আলোচনা করছি। তো আমরা সর্বপ্রথমে এখানে দেখব মানটা কি দিয়ে দেয়া আছে। দেখুন, যদি তারপরেও আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি দেখবেন কি কি দেয়া আছে এখানে। এ প্লাস বি আছে, এ বি আছে, আর চেয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। কোন তিনটা দেয়া আছে দেখুন, A plus B, A B R A square plus B square. এই তিনটা জিনিস যে সূত্রটাতে আছে, যেখানে আছে সেটা বসাবেন। তো কীরকম দেখুন, এই যে A plus B, A B, A square plus B square, এখানে আছে A minus B, A B, A square plus B square. তাহলে এ মাইনাস বি যেহেতু ওখানে নাই, তাহলে আমি এই সূত্রটাকে এখানে অ্যাপ্লাই করব না। তো এখানে দেখুন A square plus B square, A plus B, A B, তিনটাই এখানে আছে, তাই না? তার মানে আমাকে বুঝতে হবে যে আমার এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে কি বসাবো আমি, A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে আমরা বসিয়ে দেখি, A square plus B square সমান A plus B whole square minus two A B. এবারে আপনি জাস্ট মানটা বসাবেন, তাহলেই আপনার অঙ্ক শেষ।
মেইন যে আপনার সমস্যাটা সেটা বুঝতে হবে যে কোন সূত্রটা কোথায় অ্যাপ্লাই হবে। তো এখানে দেখুন যদি আমি মানটা বসিয়ে দেই, এ প্লাস বির মান থ্রি আর এ বির মান টু, তাহলে এ প্লাস বির মান যদি এখানে থ্রি বসাই হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে আছে টু ইন্টু এ বির মান হচ্ছে টু, জাস্ট মানটা বসাবেন, তিন তিনে নয় মাইনাস দুই দুগুণে চার, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, আপনার কারেক্ট অ্যান্সার হচ্ছে পাঁচ। এখানে মূলত কোনো সমস্যা নেই, আপনার কোনো ঝামেলা নেই, ঝামেলা একটাই, কোন সূত্রটা আপনি অ্যাপ্লাই করবেন সেটা আপনাকে বুঝতে হবে। এবারে দ্বিতীয় অঙ্কটা দেখা যাক, A minus B A B A square plus B square. আপনাকে বুঝতে হবে A minus B A B A square plus B square কোথায় রয়েছে। তাহলে দেখুন এই যে A minus B A B A square plus B square, তার মানে এটি অ্যাপ্লাই হবে। আচ্ছা এবারে তৃতীয়টা যাচ্ছি, একই রকম অঙ্কটা আর দেখিয়ে দিচ্ছি না, এবারে তৃতীয়টাতে যাচ্ছি, A plus B A minus B A square minus B square. তাহলে এক্ষেত্রে দেখুন A plus B A minus B A square minus B square, অবশ্যই A square minus B square, A square minus B square, A plus B A minus B, তার মানে আমাদের শেষের সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে, তাই না? তাহলে এখানে হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. তো একটা বিষয় দেখুন, এ প্লাস বি এর মান ওখানে কিন্তু দেওয়া আছে, কত আছে? ফাইভ, পাঁচ। আচ্ছা এ মাইনাস বি এর মান হচ্ছে টু। তো এখন এই দুটোর মধ্যে চিহ্ন নাই মানে গুণ চিহ্ন আছে, ইন্টু চিহ্ন আছে, পাঁচ দুগুণে দশ। দেখুন কত সহজ অঙ্কটা, শুধুমাত্র মান দুটি আমরা বসিয়ে দিলাম, জাস্ট গুণ করে দিলাম, সেটাই অ্যান্সার। তাহলে আমাদের ঝামেলাটা কোথায় হচ্ছে? ঝামেলাটা হচ্ছে এই জায়গায় যে আমরা সূত্র কোনটা অ্যাপ্লাই করব সেটা বুঝতে পারি না। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে এরকম অঙ্কগুলির super technique, super shortcut technique upload করা আছে, সেখানে মিলিয়ন ভিউ হয়েছিল, যে কারণে আমি আজকে এটার বেসিক নিয়ে আলোচনা করতেছি। অনেকেই সেখানে কমেন্ট বক্সে বলেছিলেন যে বেসিকটা শিখতে চাই, তো সেই বেসিকটা নিয়ে আলোচনা করতেছি। তো এবারে দেখুন পরের অঙ্কে চলে যাই, এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এ মাইনাস বি সমান থ্রি, এ বি সমান ফোর হলে এ প্লাস বি এর মান কত? দেখুন A minus B A B A plus B কোথায় রয়েছে? মান যেটা চেয়েছে, দেখুন এ প্লাস বি এর মান চেয়েছে, তাহলে প্রথমে এ প্লাস বিটা দেখি, A plus B A minus B A B এটাতে রয়েছে। আপনি যেটাতেই পেয়ে যান না কেন, আরও কোনো একাধিক সূত্রে যদি দেখেন যে এই তিনটা আছে, এই তিনটা, সেই সূত্রটা অ্যাপ্লাই করলেও আমাদের অঙ্কটা কিন্তু হবে। তো দেখুন এখানে আছে A plus B A minus B A B, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি, অনুসিদ্ধান্ত এটা। আচ্ছা সূত্র এবং অনুসিদ্ধান্ত আমি পার্থক্য করে দেইনি ওখানে। তো A plus B whole square সমান A minus B whole square plus four A B. তো এবারে দেখুন কার মান চেয়েছে, মান চেয়েছে এ প্লাস বি এর মান। এই অঙ্কটা হয়তো এখনো আলোচনা করি নাই, তো এই এইটা এবং এটা হুবহু একই রকম হওয়াতে আমি এটা আলোচনা করতেছি, আপনারা এই এই অঙ্কটা করে কমেন্ট বক্সে অ্যান্সার জানিয়ে দেবেন। তো এ মাইনাস বি এর মান কত একটু দেখি, এ মাইনাস বি এর মান হচ্ছে থ্রি, তার উপরে square plus four into A B এর মান কত? এ বি এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে আসছে তিন তিনে নয় প্লাস চার চারে ষোলো, ষোলো আর নয় পঁচিশ। তো এখন দেখুন এখানে চেয়েছে এ প্লাস বি এর মান, আর আমি বের করেছি এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তো হোল স্কোয়ারের মান তো অবশ্যই চাইনি, তাহলে এ প্লাস বি এখানে থাকলো, এইদিকের স্কোয়ারটা ওইদিকে পাঠিয়ে দিলাম, তাহলে রুট হয়ে গেল। তাহলে অতএব এ প্লাস বি সমান আসছে আমাদের পঁচিশের রুট করলে অ্যান্সার আসছে প্লাস মাইনাস ফাইভ, আচ্ছা ফাইভ। এবারে দেখুন পরের অঙ্কটা, সেটি হচ্ছে x plus one upon x সমান টু হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো আমরা জানি এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো এখানে আমরা কি করব, এই দেয়া আছে x plus one upon x, এটা হচ্ছে টু, আর বের করতে হবে A square plus B square, x square plus one upon x square. তো এখানে আমাদের আসছে, আমরা অঙ্কটা লিখে ফেলি আগে, ওয়ান বাই এক্স স্কোয়ার। তো আমরা যদি এটাকে A square plus B square ধরে নিই, A square plus B square, দেখতে পাচ্ছেন যে এখানে মানের কোনো পরিবর্তন হয়নি, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই থাকে। তো A square plus B square কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, যেটাতে x plus one by x আছে, মানে এ প্লাস বি দেওয়া আছে। এটি দেওয়া আছে A square plus B square সমান A minus B whole square plus two A B, আর একটা আছে A square plus B square সমান A plus B whole square minus two A B. যদি আমি মাইনাসেরটা বসাই, একটু দেখুন এ মাইনাস, আচ্ছা আমি মাইনাসেরটা বসিয়ে দিচ্ছি এখানে, A minus B whole square plus two A B. তাহলে দেখুন একটা প্রবলেম হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে কি x minus one upon এক্সের মান কিন্তু এখানে দেয়া নাই, এখানে দেয়া আছে প্লাসের মানটা। তার মানে এক্ষেত্রে আমাকে কোনটা অ্যাপ্লাই করতে হবে, আমাকে অ্যাপ্লাই করতে হবে A plus B whole square minus two A B. তাহলে যখন আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। তাহলে এটির মান হচ্ছে আমাদের কত, টু, তাহলে টু স্কোয়ার মাইনাস টু, তাহলে দুই দুগুণে চার মাইনাস দুই, অ্যান্সার আসছে দুই। তো এই একই নিয়মে এই পরের ফোর সংক্রান্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলির ভিডিও আমাদের এই পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা ভিডিওটি স্কিপ করলেই বেসিক নিয়ম এবং সুপার সেই শর্টকাট শিখে আসতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে, আপনারা আমাদের পাশে থাকতে এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নিন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।